নমস্কার বন্ধুরা, কেমন আছো? আমি Kakuli, আর Kakuli foodstyle-এ তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজ আমি হাজির হয়েছি evening snacks recipe নিয়ে, যেটা সন্ধ্যাবেলা চায়ের সাথে নিলে জাস্ট জমে যাবে। তাহলে চলো দেরি না করে রেসিপিটা দেখে নাও। আজকে এই evening snacks-এর জন্য আমি নিয়ে নিয়েছি 1 কাপ চিড়ে। এটা মেজার কাপে 1 কাপ চিড়ে হবে। আর বাজারে যে পাতলা চিড়েগুলো থাকে সেইটাই আমি নিয়েছি। এখন এই চিড়েটাকে একটা বাউলের মধ্যে নিয়ে নিলাম। এখন এই চিড়েগুলোকে 2 থেকে 3 বার জল পাল্টে পাল্টে ভালো করে ধুয়ে নেব। আর জল দিয়ে চিড়েগুলোকে ধুয়ে নিলে পরে চিড়ের মধ্যে যে ধুলোবালিগুলো থাকে সেগুলো চলে যাবে আর চিড়েটাও সফট হয়ে যাবে। তো আমি এখানে চিড়েটাকে 2 থেকে 3 বার ভালো করে ধুয়ে নিয়েছি। এখন চিড়েটাও বেশ ভালো সফট হয়ে গেছে। এর সাথে আমি নিয়ে নিয়েছি একটা বড় আলু। আলুটাকে আমি সেদ্ধ করে নিয়েছি। আর এখন আলুটাকে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। তোমরা চাইলে এটাকে ম্যাশারে করে ম্যাশ করে নিতে পারো, এতে কোনো অসুবিধা হবে না। আলু গ্রেট করা হয়ে গেছে। এখন এর সাথে নিয়ে নেবো একটা বড় পেঁয়াজ কুচি করে নিয়েছি, 3-4টে কাঁচা পাকা লঙ্কা কুচি করে নিয়েছি, আর নিয়েছি ধনেপাতা কুচি। আর মশলার মধ্যে নিয়ে নিয়েছি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, 1 টিস্পুন ধনে গুঁড়ো, হাফ টিস্পুন সবজি মশলা গুঁড়ো, হাফ টিস্পুন চাট মশলা, আর নিয়ে নিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। আর নিয়ে নেবো 2 টেবিল চামচ চালের গুঁড়ো। এখন সব কিছুকে ভালো করে মেখে নেব। আর বন্ধুরা, আজকে আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবে। এতে করে আমি যখন আবার নতুন কোনো recipe ভিডিও আপলোড দেবো, সবার প্রথমে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। মিশ্রণটা এখন আমার মাখা হয়ে গেল। হাতটা পরিষ্কার করে নিলাম। এদিকে একটা বাটিতে 3 টেবিল চামচ নিয়ে নিলাম ময়দা। আর ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটুখানি নুন। এখন অল্প অল্প জল দিয়ে এটা একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। আর যে সমস্ত নতুন বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অথচ আমার ভিডিওগুলো দেখছো, তাদেরকে বলবো বন্ধুরা, তোমরা তাড়াতাড়ি করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পরে আমার বন্ধু হয়ে যেতে পারো। তো দেখো, এখানে পাতলা ব্যাটারটা আমি তৈরি করে ফেললাম। এখন হাতে একটুখানি তেল নিয়ে পরে মিশ্রণটা থেকে এক ডাব নিয়ে পরে কাটলেটের মতো করে স্ন্যাক্সগুলো তৈরি করে নেব। তো এই দেখো, এইভাবে আমি স্ন্যাক্সটা তৈরি করে নিলাম। আর এইভাবে সমস্ত স্ন্যাক্সগুলো আমি তৈরি করে নিলাম। এখন একটা একটা করে snacks প্রথমে রুল ময়দার মধ্যে ডুবিয়ে নিলাম। এরপরে ব্রেড ক্রাম্পের মধ্যে স্ন্যাক্সটাকে ভালো করে কোট করে নেব। তো দেখো, একটা snacks আমি এপিট ওপিট ভালো করে ব্রেড ক্রাম্পগুলো লাগিয়ে নিলাম। তো এইভাবে একটা আমার snacks তৈরি হয়ে গেল। একটা হয়ে গেল, আর একটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে রুল ময়দার মধ্যে ডুবিয়ে নিলাম।
এরপর ভালো করে ব্রেড ক্রাম্ব লাগিয়ে নেব। তো ব্রেড ক্রাম্বের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে পরে এপিট ওপিট ভালো করে ব্রেড ক্রাম্বগুলো লাগিয়ে নিলাম। তো এইভাবে সমস্ত স্ন্যাক্সগুলোকে আমি তৈরি করে নেব। তো এখানে আমার সমস্ত স্ন্যাক্সগুলো তৈরি হয়ে গেল। এখন এগুলোকে তেলে ভাজবো। কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াই পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা কিন্তু এখানে খুব ভালো করে গরম করতে হবে। তো একটা একটা করে snacks আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। স্ন্যাক্সগুলো দিয়ে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা এখানে মিডিয়ামে রেখে পরে স্ন্যাক্সগুলোকে আমি ভেজে নেব। তো এক পিঠটা ভাজা হয়ে গেলে পরে উল্টো পিঠটাও ভালো করে ভেজে নিতে হবে, একটু লাল লাল করে ভেজে নিতে হবে। তোমরা চাইলে এটাকে ডিপ ফ্রাই করতে পারো, কিন্তু আমি এখানে শ্যালো ফ্রাই করেছি। আর বন্ধুরা, যখনই সন্ধ্যাবেলাতে তেলে ভাজা খেতে মন করবে তো এইভাবে বানিয়ে ফেলবে চিড়ে আর আলু দিয়ে এই snacks. তো দেখো এখানে আমার এক ঝাঁক ভাজা হয়ে গেল, এটাকে আমি তুলে নেব। আর এইভাবে আমি বাকি স্ন্যাক্সগুলো ভেজে নেব। আর এগুলো খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায় বিনা কোনো ঝামেলা ছাড়াই। আর ঘরে যদি কখনো গেস্ট আসে তাদেরকেও এইভাবে এই স্ন্যাক্সগুলো বানিয়ে খাওয়াতে পারো, তারা খুব প্রশংসা করবে এই স্ন্যাক্সগুলো খেয়ে। তো দেখো আমার সমস্ত স্ন্যাক্সগুলো তৈরি হয়ে গেল। আর এটাকে আমি পরিবেশন করেছি টমেটো সস দিয়ে। তোমাদেরকে একটা ভেঙে দেখাই যে কত সুন্দর হয়েছে, উপরটা মুচমুচে আর ভেতরটা সফট। আর বন্ধুরা, আজকে আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টসে লিখে জানাবে। আর এই স্ন্যাক্সগুলো খেতে হয়েছিল দারুণ, তোমরা কিন্তু অবশ্যই একবার বানিয়ে খেও। তাহলে বন্ধুরা, ভিডিওটা আজকে এই পর্যন্তই। দেখা হচ্ছে আগামী দিনে নতুন একটা রেসিপির সাথে, নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। আজকের মতো টাটা, ধন্যবাদ।